আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ফুটবলের কিংবদন্তি রোনালদোকে ছাড়াই নয় এক গোলে বিশ্বকাপ নিশ্চিত করল পর্তুগাল। এদিকে আবার হালান্ডের জোড়া গোলে ইটালিকে উড়িয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত নরওয়ে। কেইনের জোড়ায় ইংল্যান্ডের আটে আট, ফ্রান্সেরও দারুণ জয়। সোবোস্লাইয়ের মেকি কান্না আসল কান্নায় রূপ নিল। ব্রাজিলের বিশ্বকাপ দলে কি সুযোগ পাবেন নেইমার? শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিশ্বকাপ বাছাই ইউরোপিয়ান অঞ্চলে এক গ্রুপে আজ রবিবার নিজেদের শেষ ম্যাচে পর্তুগাল ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাড়াই খেলতে নামে আর্মেনিয়ার বিপক্ষে। আগের রাউন্ডে আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচে লাল কার্ড দেখায় এদিন ছিলেন না সিআর সেভেন। আর্মেনিয়ার বিপক্ষে ম্যাচটা হেরে গেলে বিপদ ঘটতে পারত, তবে পর্তুগাল বড় ব্যবধানে হারিয়েছে আর্মেনিয়াকে। ম্যাচে হ্যাটট্রিক করেছেন জোয়াও নেভেস এবং ব্রুনো ফার্নান্দেজ। এই জয়ের ফলে গ্রুপ শীর্ষ থেকেই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে পর্তুগাল। তবে দেশটির বিশ্বকাপ বাছাই ইতিহাসে এটি সর্বোচ্চ ব্যবধানে জয়। এর আগে দু হাজার চব্বিশ সালের ইউরো বাছাই পর্বের ম্যাচে পর্তুগাল নয় শূন্যতে হারিয়েছিল লুক্সেমবার্গকে। সেটি দেশটির ইতিহাসে প্রতিযোগিতামূলক ম্যাচের সবচেয়ে বড় জয়ের রেকর্ড। এই ম্যাচেও ছিলেন না রোনালদো, অর্থাৎ পর্তুগালের সবচেয়ে বড় দুই জয়ের ম্যাচেই ছিলেন না রোনালদো। পর্তুগাল প্রথমেই পাঁচ এক গোলে এগিয়ে যায়। প্রথমার্ধে পর্তুগিজের হয়ে গোল করেন Renato Veiga, Goncalo Ramos, Joao Neves এবং ব্রুনো ফার্নান্দেজ। প্রথমার্ধে আর্মেনিয়া হয়ে গোল করেন এরদোয়ান। দ্বিতীয়ার্ধে আরও দুই গোল করে হ্যাটট্রিক পূর্ণ করেন ব্রুনো নেভেসও। দ্বিতীয়ার্ধে আরও এক গোল করে হ্যাটট্রিক পূর্ণ করেন। আর যোগ করার সময়ে দ্বিতীয় মিনিটে ব্যবধান নয় এক করেন ফ্রান্সিসকো কনসেসাও। এবার বিশ্বকাপ বাছাই ছয় ম্যাচে তেরো পয়েন্ট পর্তুগালের। সবকিছু ঠিক থাকলে রোনালদো ষষ্ঠবারের মতো বিশ্বকাপের মঞ্চ মাতাবেন। বিশ্বকাপের টিকিট পেতে হলে নরওয়েকে নয় গোলের ব্যবধানে হারাতে হতো ইটালির। তবে ঘরের মাঠে উল্টো বিশাল ব্যবধানে হেরে যায় পাতুসোর দল। এদিকে ইটালিকে হারিয়ে উনিশশো আটানব্বই সালের পর বিশ্বকাপ খেলা নিশ্চিত করেছে নরওয়ে। সান সিরোতে রোববার বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ইটালিকে চার এক গোলে হারিয়েছে নরওয়ে। জোড়া গোল করে রেকর্ড বইয়ে নাম লেখান হাল্যান্ড। বাকি দুটি গোল আসে নুসা এবং লারসেনের পা থেকে। সান সিরোতে শুরুটা ভালোই করেছিল ইটালি। এগারোতম মিনিটে পিও এসপোসিতোর গোলে এগিয়ে যায় ইটালি। বাঁ দিক থেকে ডিমার্কোর পাস থেকে বল পেয়ে তা জালে জড়ান। প্রথম হাফে আর কোনো গোল করতে পারেনি দুই দলই। দ্বিতীয় হাফে চলে নরওয়ে শো। ম্যাচের তেষট্টিতম মিনিটে নুসা নরওয়ের হয়ে সমতা ফেরান। এরপর এক মিনিটের মধ্যে দুই গোল করেন হালান্ড। আটাত্তরতম মিনিটে ববের ক্রস থেকে অসাধারণ এক গোল করেন ম্যানচেস্টার সিটির এই তারকা। তারপরের মিনিটেই থার্সবির থ্রু বল থেকে আবারও গোল করেন হালান্ড। বাছাই পর্বের এক আসরে সর্বোচ্চ গোলের রেকর্ড স্পর্শ করেন হালান্ড। দু হাজার আঠারো বিশ্বকাপের বাছাইয়ে ষোলো গোল করেছিলেন পোল্যান্ডের রবার্ট লেভানদোস্কি। যোগ করার সময় তৃতীয় মিনিটে ইটালির কফিনে শেষ পেরেকটি ঢোকান লার্সেন। তাতে নরওয়ের বড় জয়ের পাশাপাশি আঠাশ বছর পর বিশ্বকাপ খেলা নিশ্চিত হয়। আট ম্যাচের সবগুলো জিতে চব্বিশ পয়েন্ট নিয়ে আই গ্রুপের শীর্ষে থেকে বাছাই পর্ব শেষ করল নরওয়ে। আঠারো পয়েন্ট নিয়ে দুয়ে থাকা ইটালিকে খেলতে হবে প্লে অফে। টানা তৃতীয়বারের মতো বিশ্বকাপে না খেলতে পারায় ঝুঁকিতে এখন চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচও ধারাবাহিকতা ধরে রাখল ইংল্যান্ড ও ফ্রান্স। রোববার রাতে আলবেনিয়াকে দুই শূন্য গোলে হারায় ইংল্যান্ড, আর আজারবাইজানের বিপক্ষে শুরুতে গোল খেয়েও তিন এক ব্যবধানে জয় পায় ফ্রান্স। ইউরোপিয়ান অঞ্চলে বাছাই কে গ্রুপে আট ম্যাচের সবকটি জিতে পূর্ণ চব্বিশ পয়েন্ট পেয়েছে ইংল্যান্ড। এই গ্রুপ থেকে চোদ্দ পয়েন্ট পেয়ে দ্বিতীয় অবস্থানে থাকায় প্লে অফ খেলতে হবে আলবেনিয়ার। ম্যাচে ইংল্যান্ডের দুইটি গোলই হয় দ্বিতীয়ার্ধে। গোলশূন্য প্রথমার্ধের পর চুয়াত্তর মিনিটে প্রথম জালের দেখা পান হ্যারি কেইন। প্রতিপক্ষের মাঠে আট মিনিট পরে আরেকবার জাল কাঁপিয়ে আট ম্যাচে ইংল্যান্ডের অষ্টম জয় নিশ্চিত করেন তারকা ফরওয়ার্ড। এবারে বিশ্বকাপ বাছাই আট ম্যাচ কেইনের গোল হলো আটটি, আর জাতীয় দলের হয়ে একশো বারো ম্যাচে তার মোট গোল হলো আটাত্তরটি। আজারবাইজানের মাঠে খেলতে গিয়ে চতুর্থ মিনিটে গোল হজম করে বসে ফ্রান্স। পরে প্রথমার্ধের মধ্যেই তিন গোল করে দলের জয় নিশ্চিত করে ফেলে তারা। প্রথম গোলটি করেন আজারবাইজানের রেনাত দাদাসোভ। জবাব দিতে বেশি সময় লাগেনি ফ্রান্সের। সতেরো মিনিটে সমতা ফেরান জন ফিলিপ মাতেতা। ম্যাচের বয়স আধ ঘন্টা হতেই ফ্রান্সকে এগিয়ে দেন ম্যাগনেস আকলিউচে। আর প্রথমার্ধের শেষ দিকে গোলরক্ষক শাহরুদ্দিনের আত্মঘাতী গোলে আরও পিছিয়ে যায় আজারবাইজান। দ্বিতীয়ার্ধে আর গোল পায়নি দুই দল। ডি গ্রুপে ছয় ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে বাছাই শেষ করল ফ্রান্স। সমান ম্যাচে আজারবাইজানের সংগ্রহ স্রেফ এক পয়েন্ট। এ গ্রুপ থেকে প্লে অফ খেলবে ইউক্রেন। প্লে অফের দোরগোড়ায় দাঁড়িয়েছিল হাঙ্গেরি, কিন্তু শেষ মুহূর্তে নাটকীয়তায় স্বপ্ন ভেঙে চুরমার। সেই ব্যথা সামলাতে পারেনি দলের তারকা ডমিনিক সোবোসলাই। বাঁশি বাজার পর লিভারপুলের এই মিডফিল্ডারকে কাঁদতে দেখা যায়। বুদাপেস্টের রিপাবলিক অফ আয়ারল্যান্ডের কাছে রবিবার রাতে তিন দুই ব্যবধানে হেরে যায় হাঙ্গেরি। ম্যাচের নায়ক আয়ারল্যান্ডের ট্রয় প্যারেট, যিনি হ্যাটট্রিক করে একাই বদলে দেন ম্যাচের গতিপথ। এ জয় আয়ারল্যান্ড নিশ্চিত করে বিশ্বকাপ প্লে অফ, আর উনিশশো ছিয়াশি সালের পর প্রথমবারের মতো বিশ্বকাপে ফেরার স্বপ্ন অধরাই থেকে যায় স্লোবোস্লাইদের। মাত্র তিন মিনিটেই এগিয়ে যায় হাঙ্গেরি। নিজের সতীর্থ ও লিভারপুল ডিফেন্ডার মিলোস কেরকেজকে বল দিয়ে আবার পাস ফিরে নিয়ে দারুণ ক্রসে লুকজাকে গোল করেন স্লোবাসলাই। এই গোলের আনন্দে আগের ম্যাচে রোনালদোর মতো কান্নার ভান করতে দেখা যায় লিভারপুল তারকাকে, কিন্তু পনেরো মিনিটের আগের আয়ারল্যান্ড ফিরে আসে ম্যাচে।
ভিএআর এর পর পেনাল্টি দেন রেফারি, আর সেখান থেকেই সমতায় ফেরান প্যারট। স্লোভাসলাই মাঝ মাঠে গতি কমিয়ে খেলা নিয়ন্ত্রণে রাখলেও আয়ারল্যান্ড ছিল সরাসরি ফুটবল খেলায় অটল। এক পর্যায়ে কেলেহার দুর্দান্ত সেভে রুখে দেন স্লাইকে। তবে সাঁইত্রিশ মিনিটে আবারও এগিয়ে যায় হাঙ্গেরি। কেরকেজের ক্রস থেকে ভার্গা দুর্দান্ত ডান পায়ের শটে জালে পাঠান বল। তবে আয়ারল্যান্ড হাল ছাড়াই ছাড়ার দল নয়। দ্বিতীয়ার্ধে তারা আক্রমণে চাপ বাড়ায়। ওগবেনে ইনজুরিতে মাঠ ছাড়লেও বদলি আদাম ইদাদ ও প্যারট মিলে খেলা ঘুরিয়ে দেন। স্টপেজ টাইমের ছয় মিনিটে স্কেলেসের হেড ডাউন পেয়ে দৌড়ে এসে বল ঠেলে বিজয়সূচক গোল করেন প্যারট। এটা সম্পূর্ণ বদলে দেয় চিত্র। স্বপ্নভঙ্গ হাঙ্গেরির উল্লাসে মাতোয়ারা আয়ারল্যান্ড। শেষ মুহূর্তে স্লোভাসাইয়ের একটি তীক্ষ্ণ শট দারুণ সেভে ঠেকান কেলেহার। বাকি সময় আর কিছুই করতে পারেনি হাঙ্গেরি। শেষ বাঁশির পর স্লোভাসাই ও কেরকেজ দুইজনই হতভম্ব হয়ে মাঠে দাঁড়িয়ে থাকেন। অপ্রত্যাশিত পরাজয় যেন মেনে নিতে পারছিল না তারা। পর্তুগালের নয় এক গোলের বড় জয়ের ফলে গ্রুপের দ্বিতীয় স্থানে উঠে আসে আয়ারল্যান্ড, আর তাতে প্লে অফের জায়গা নিশ্চিত হয় তাদের। দু হাজার দশ সালের কথা, নেইমার তখন সান্তোসে। দরিভাল জুনিয়র ক্লাবটির কোচ। একটি ম্যাচে মাঠ থেকে নেইমারকে তুলে নেন দরিভাল। বেঞ্চে বসে সবার সামনেই কোচের উপর ক্ষোভ উগড়ে দেন নেইমার। আঠারো বছর বয়সী নেইমার তখন মাঠে প্রায় অপ্রতিরোধ্য ও তুখোড় ফুটবলার। ব্রাজিলিয়ানরা তাতে মজেছিলেন। সে কারণে নেইমার নয়, দরিভালকে তার সিদ্ধান্তের কথা দাঁড়াতে হয় কাঠগড়ায়। মারাকানায় গত সোমবার ফ্লামেঙ্গো সান্তোস ম্যাচ চলছিল। দৃশ্যপটে খানিকটা পরিবর্তন। নেইমার সেই আগের মানুষটি আর নেই। তেত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ড শরীরের আগের চেয়ে আরেকটু ভারী ও গতি কমেছে। অতীতে সেই ঝলকও আগের মতো আর পায়ে ফোটে না। কিন্তু সান্তোস কোচ হুয়ান পাবলো ভয়ভেদা তাকে বদলি হিসেবে তুলে নিতেই বাধালো বিপত্তি। কোচ তাকে তুলে নেওয়ায় রাগটা ঝাড়লেন সবার সামনে। তখন দেখে মনে হয়েছে নেইমার আসলে কোচ নয়, সান্তোস নয়, লড়ছিলেন এমন এক বাস্তবতার সঙ্গে যেটা তিনি মেনে নিতে পারছিলেন না। বয়স তেত্রিশ বছর বয়সী নেইমার মানতেই পারছিলেন না তার এখন বয়স হয়েছে। অবনমনের শঙ্কায় পড়া একটি ক্লাবের জন্য তাকে নিষ্ফলা হিসেবে পুরো সময় খেলানো বিলাসিতা। ব্রাজিল জাতীয় দলের জন্য কি এই মুহূর্তে ব্যাপারটি খুব মিথ্যা? জাতীয় দলের প্রসঙ্গে আগে সেই ম্যাচে নেইমারের দুই মন্তব্য উল্লেখ না করলে নয়। বিরতির সময় সতীর্থদের বলেছেন, ফাইনাল থার্ডে আমাকে বেশি বেশি খুঁজতে হবে, গোল একমাত্র পথ। ব্রাজিল জাতীয় দলের হয়ে নেইমার সর্বশেষ ম্যাচ খেলেছেন দু হাজার তেইশ সালের অক্টোবরে, অর্থাৎ জাতীয় দলের বাইরে রয়েছেন দুই বছরের বেশি সময়। এর মধ্যে নেইমার যে ফেরার চেষ্টা করেনি তা নয়, কিন্তু তার ক্যারিয়ারের ট্রেডমার্ক যে দুটি বিষয়, চোট এবং মাঠের বাইরে বিতর্কিত কর্মকাণ্ড, সেসব কারণে ব্রাজিল জাতীয় দলে দূরের জাতীয় দল দূরের কথা, সান্তোসের হয়েই নিয়মিত খেলার সুযোগ পাননি। দু বিশ্বকাপ ওদিকে কড়া নাড়ছে দুয়ারে। সাত মাসের কম সময় বাকি। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি নেইমারের জন্য জাতীয় দলের দরজা খোলা রাখার প্রস্তুতি নিল, শর্ত বেঁধে দিয়েছে পূর্ণ ফিট হতে হবে। ব্রাজিল জাতীয় দলের সূচিতে তাকালে ব্যাপারটা অসম্ভব মনে হতে পারে। আগামী উনিশ নভেম্বর তিউনিসিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলার পর ব্রাজিল দু বিশ্বকাপের আগে তাদের পরবর্তী ম্যাচ খেলবে আগামী মার্চে, তখন মোটামুটি চূড়ান্ত হয়ে যাবে বিশ্বকাপের দল। অর্থাৎ জাতীয় দলে ফিরে থিতু হতে নেইমারের হতে হাতে আসলে সময় নেই। ধরে নেওয়া যাক ব্রাজিলের ঘরোয়া ফুটবলে আগামী মৌসুমে খুব ভালো করলেন নেইমার, কিন্তু দলে তার জায়গা হবে কোথায়? আনচেলত্তি এর আগে বলেছেন, আমার মনে হয় এখন ওর খেলা উচিত ডান বা বা প্রান্তে নয়, বরং কেন্দ্রে। কারণ আধুনিক ফুটবলে উইঙ্গারদের শুধু আক্রমণ নয়, রক্ষণেও সাহায্য করতে হয়। মাঝখানে খেললে সেই চাপটা অনেকই কমে যায়, সেটা অবশ্যই কাগজে কলমে। মাঠে এখন পর্যন্ত তার ছিটেফোঁটাও দেখা যায়নি। আরও একটি বিষয় স্মরণ করিয়ে দিতে হয়, রোনালদো ও রোনালদিনিও বেশ ভালো পারফর্ম করেও বিশ্বকাপ দলে জায়গা না পাওয়ার পর ব্রাজিলে কিন্তু এই নিয়ে টু শব্দটিও হয়নি। সেই তুলনায় নেইমারের এখন পর্যন্ত যে পারফরমেন্স, তাতে কি হতে পারে সেটা তো কল্পনা করে নেওয়াই যায়। আনচেলত্তি তবু যদি তাকে বিশ্বকাপ দলে রাখেন, সেই ক্ষেত্রে ব্রাজিলিয়ান ড্রেসিং রুমে কেউ কেউ হাতের উপস্থিতি ভেবে নিতে পারেন। তবে এই বিষয়টি সময়ের উপর ছেড়ে দেওয়াই নিরাপদ। আবেগ থেকে দেখলে জায়গা আছে, কিন্তু বাস্তবতা বলছে নেইমারকে টিভিতে দু বিশ্বকাপ দেখতে হতে পারে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ফুটবলের কিংবদন্তি রোনালদোকে ছাড়াই নয় এক গোলে বিশ্বকাপ নিশ্চিত করল পর্তুগাল। এদিকে আবার হালান্ডের জোড়া গোলে ইটালিকে উড়িয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত নরওয়ে। কেইনের জোড়ায় ইংল্যান্ডের আটে আট, ফ্রান্সেরও দারুণ জয়। সোবোস্লাইয়ের মেকি কান্না আসল কান্নায় রূপ নিল। ব্রাজিলের বিশ্বকাপ দলে কি সুযোগ পাবেন নেইমার? এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।